শুভ সকাল। ঠান্ডা ঠান্ডা পরিবেশ, এই ঠান্ডা পরিবেশেই আমরা বের হয়েছি সকাল সকালে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। সকাল সকালে উঠেই নাস্তা না খেয়েই চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি ভিডিওর পাশে থাকলে দেখতে পাবেন। আর রাস্তাঘাটটা উপভোগ করুন। আজকে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, অনেক ঠান্ডা পড়েছে। সোয়েটার শাল গায়ে দিয়েছি, মনে হচ্ছে ঠান্ডা কমছেই না। রায়ানেও সোয়েটার পরেছে, আমিও পরেছি, রিন্তির আব্বুও পরেছে। আমরা একসাথে যাচ্ছি। সকাল 9টার দিকে রওনা দিলাম। রাস্তাঘাটটা দেখাচ্ছি, দেখুন আমাদের এলাকার জায়গাগুলা। সকাল সকালেই পুরা নীরব, কিন্তু দুপুরবেলা এই রাস্তাগুলা ভিড় লেগে থাকে, অনেক ভিড়। যেহেতু পুরান ঢাকা যেহেতু এলাকা, ভিড় তো হবেই, তাই না ভিউয়ার্স? এই রাস্তাটা দেখুন, মনে হয় ভিজে আছে, বৃষ্টি নেই, মনে হয় ভিজে আছে, কুয়াশাও নেই, তারপরেও মনে করেন কীরকম জানি রাস্তাটা লাগছে। রাস্তাগুলা ঠান্ডা ঠান্ডা, মনে করেন শীতের সময় কেউ বের হচ্ছে না, এইরকম লাগছে। এই শীতের মধ্যে মাদ্রাসা যেতাম, আর এখন সকাল 9টার দিকে বের হয়েছি। 9টার দিকে পরিবেশটা, এটা জেলখানার আনন্দ বেকারের ওই পাশ দিয়ে যাচ্ছি, জেলখানার মোড় এটা। রাস্তাটা দেখাচ্ছি আপনাদের, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার চাই ভিউয়ার্স। সামনের দিকে নীরব হোটেল। এখন চলে আসলাম দোয়েল চত্বরের সামনে। দোয়েল চত্বরের এখানে আগে প্রায় প্রায় যেতাম, মেলা হলে যেতাম। দেখুন কত বড় বড় বাসগুলা দাঁড় করেছে, এখানেই থাকে বাসগুলা, সরকারি বাস এটা। আমরা এটা দিয়েই বাণিজ্য মেলা গিয়েছিলাম একবার না দুইবার। সামনে দোয়েল চত্বর।
রাস্তার পরিবেশটা আপনাদের মাঝে শেয়ার করছি। একটু ক্ষুধাও লেগেছে, যেহেতু সকালবেলা উঠলে একটু কিছু খেতে হয়। ওষুধও খাইনি আজকে সকালে খালি পেটে। দেখুন দোয়েল চত্বরটা পার হচ্ছি আমরা। ভিডিও দেখে, থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি বারডেম হসপিটাল যাচ্ছি। সকালে রায়ানে বিস্কিট খেলো, বলেছি ওখানে গিয়ে নাস্তা খাবো, কারণ আমি খালি পেটে রক্ত দিব, আবার 2 ঘন্টা পরে রক্ত দিব, দুইবার রক্ত দিতে হবে। তার জন্য ভিউয়ার্স খালি পেটে যাচ্ছি, রক্ত দেওয়ার পরে তারপর নাস্তা খাবো, 2 ঘন্টা পরে আবারও রক্ত দিব। তার জন্য ভিউয়ার্স খালি পেটে আমরা তিনজনই আছি। রায়ান শুধু একটু বিস্কুট খেলো। আর রাস্তাটা দিয়ে যাচ্ছি। সকালে রাস্তা ভালোই লাগে। আগে তো 7টার দিকে যেতাম, রওনা দিতাম, কারণ আগে তো একেবারে টাইম টেবিল 9টার মধ্যেই যেতে হতো, 9টার মধ্যেই যেতাম। এখন তো একটু 9টার দিকে বের হয়েছি, যেতে 40 মিনিটের মতো লেগেছে আমাদের, যেহেতু রিক্সা যাচ্ছি। সকাল সকালে রাস্তার পরিবেশগুলো ভালো লাগে। দেখুন একটা গাড়ি, এই গাড়িটা আমি প্রথম দেখলাম, কীরকম জানি গাড়িটা, আমি পুরো খোলা প্রথম দেখলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে বারডেমের সামনে চলে আসলাম। চলুন বারডেমে যাই। ভিউয়ার্স আপনারা তো আছেন, তাই না ভিউয়ার্স? কোথাও যাবেন না, পাশে থাকবেন।
আজকে মোটামুটি অনেক ভিড় ছিল। বাইরের পরিবেশ ঠান্ডা, কিন্তু বারডেমের ভিতরে গরম। অনেক মানুষ ছিল। তখন সোয়েটার পরা ছিলাম, সোয়েটারটা পরে খুলে ফেলেছি, অনেক গরম লেগেছে। অনেক মানুষ ছিল আজকে। আজকে সিরিয়ালে লাইন ধরেছি, অনেক লাইন ধরে আর কি রক্ত দিয়েছি। রক্ত সিরিয়ালে অনেক ছিল, আপনাদের তো দেখাতে পারিনি, অনেক ভিড় ছিল। এখন যাব টাকা জমা দিতে। টাকা জমা দেওয়ার পরে তারপরে ভিউয়ার্স রক্ত দিব। এই যে টাকা জমা দিব, তার জন্য বইটা জমা দিলাম। টাকা জমা দিয়ে তারপরে ভিউয়ার্স রক্ত দিব। আমার রুটিন চেক আপ আছে, দুইবার রক্ত দেওয়ার পরে ডাক্তার দেখবে। যেহেতু ডায়াবেটিস হয়েছে, সব রকম রোগী আছে, সে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে যতটুকু আছে ভালো আছি। দোয়া করবেন যাতে ভালো থাকি।
ভিউয়ার্স, রক্ত টাকা জমা দেওয়া হয়ে গেল, এখন রক্ত দিয়ে দিলাম। ভিড় ছিল অনেক, প্রচণ্ড ভিড়ের মধ্যে রক্ত দিলাম। আবার 2 ঘন্টা পরে তার জন্য নাস্তা খাবো এখন। তার আগে ইউরিন টেস্ট আছে, ওইটা দিব, তার জন্য যাচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আর কিছু জানতে ইচ্ছা করলে অবশ্যই কমেন্ট করবেন। ইউরিন টেস্টের পরে তারপরে ভিউয়ার্স নাস্তা খেতে চলে আসলাম। ডাল ভাজি, পরোটা বাটেমের ভিতরেই খাচ্ছি। এগুলা খেয়ে আবার 2 ঘন্টা পরে রক্ত দিব। 2 ঘন্টা সময়টা কাটাবো। কি করব ভিউয়ার্স, আর চাও খেলাম দেখুন। তারপর 2 ঘন্টা অপেক্ষা। পরিবেশটা দেখুন, সকালবেলা রুটি হচ্ছে, কারণ বারডেম, এখানে বারডেম থেকে সবাই এসে দুইবার রক্ত হলে রক্ত দেয়, তারপরে আবার 2 ঘন্টা পর রক্ত হলে এখানে নাস্তা খায়। ভিতরেও ক্যান্টিন আছে, যে ক্যান্টিন ভিতরে পাশে ক্যান্টিন আছে। আর পরিবেশটা দেখুন, উপরে মেট্রো রেল যাবে। আর এই পাশটা রাস্তাঘাটের পরিবেশ। চা খেলাম, ওই পাশে চায়ের দোকান। সবাই যার যার মতো ব্যস্ত, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ডাক্তার দেখিয়ে চলে আর কি ডাক্তার দেখিয়ে চলে যাচ্ছে, যে যার মতো যাচ্ছে। আমি আমার মতো করে ভিডিও করছি। দেখুন, সকাল সকালে মানুষ বড়ই খায়, শসা, বড়ই, আমড়া সবকিছুই পাওয়া যায়। দেখুন এই যে শসা কিভাবে কাটছে দেখুন। শসা কত করে?
শসা এটি 10 টাকা।
এই শসাগুলা 10 টাকা করে, আর আমড়াগুলো 10 টাকা। এই যে বারডেম, এই পাশে সবাই এসে পাশে চা খায়। আর এই যে বসে থাকলে 2 ঘন্টা এরকম আমরা শসা, বড়ই, পেয়ারা, যে যেটা খাওয়ার খায়। যারা ঢাকায় থাকে, ঢাকায় মানুষরা চাট পছন্দ করে বেশি, বিক্রি হয়, ভালো বিক্রি হয়। ভালো বিক্রি হয় ভাইয়া, ভালো বিক্রি হয় না সকাল সকালে? বিকালে বেশি বিক্রি হয় না সকালে?
এই এখন ঠান্ডা তো আমাকে এটা একটু কমই চলে।
ও, তারপরে বারডেমের মানুষরা আসা যাওয়া করে না?
এই রোডে যাইবো কিন্তু এখানে থামবো না, ওই সামনে থামবো।
বাডেমে মানুষে আসে, বাডেমে মানুষে আসা যাওয়া করে, তারাই যে শশা খায়। গরম পড়লে বেশি বেচা কিনা হয়। হ্যাঁ,
হ্যাঁ, গরম।
বড়ই, শীতের বড়ই, দেশি বড়ই ঝাল ঝাল দিয়ে বানিয়ে দেয়। আবার তো আবার 2 ঘন্টা রক্ত, 2 ঘন্টা পর রক্ত দিব, তার জন্য আমি এখন আর কিছু খাবো না, এই জন্য দেখাচ্ছি। বড়ইগুলা দেখতে ভালো লাগে। আর পেয়ারা বিক্রি করে, দেখুন পেয়ারা ভর্তা, এই দেখুন শশা খাচ্ছে। তাহলে ভিডিও দেখেন, ভিডিওর পাশে থাকেন।
কি হয়েছে বলি না, আমি তো জানি না, আমার কইছি না আমি কিতা কইতাম। হ্যাঁ কই। হ্যাঁ, লোপেস, হ্যালো লোপেস। হ্যাঁ হ্যাঁ।
আর এখানে কেউ ভর্তি হলে পার্টি থেকে নিয়ে সবকিছু বিক্রি হবে, যা যা লাগে মদ। আর এখানে দেখুন খাবারের হোটেল, এখানে পরোটা রুটি ভাজা হচ্ছে। আর এখানে টাকা বললে এখানে চা, অনেকে চা খাচ্ছে। এই যে রুটি, এই যে রুটি আগুন জ্বলছে, রুটি ভাজা হচ্ছে, নাস্তা, পরিবেশটা এরকম। তাহলে ভিডিওর পাশে থাকেন, ভিডিও দেখতে থাকেন। এই যে বাডেমের পাশে জুতা লাগবে যাদের, জুতা কিনতে পারবে, কারণ এই যে বাডেমের এই পাশ আর উপরে মেট্রো রেল, এই মেট্রো রেলের সিঁড়ি। বাডেমে যারা আসবে তারা এই যে মেট্রো রেল দিয়েও চলে যেতে পারবে, আর নিচে রিক্সা দিয়েও চলে যেতে পারবে। আর এই পাশে বাডেম, আর এখানে অ্যাপেক্স। যাদের জুতা দরকার, ডক্টর শু, তারা এভাবে করে জুতা কিনতে পারবে এখান থেকে। এই যে বাডেম হসপিটাল। আমি রক্ত দিলাম একবার, আরেকবার রক্ত দিতে হবে, তার জন্য কি করব, 2 ঘন্টা পর তো রক্ত।
আজকে আমার ইউরিন টেস্টও ছিল, ইউরিনও দিলাম, রক্তও দিলাম। আবার 2 ঘন্টা পরে নাস্তা খেলাম, আবার 2 ঘন্টা পর রক্ত নিব। তার জন্য দাঁড়িয়ে আছি, বসে আছি, সময় পার করছি কিভাবে আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের ভিডিওগুলো কার কার কাছে কেমন লাগে কমেন্ট করবেন। দেখুন মেট্রো রেলে এসেছে শব্দ, আর এই পাশ থেকেই আবার মেট্রো রেলে উঠা যায় এই সিঁড়ি দিয়ে। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। আমি অ্যাপেক্সে যাই, চলুন। ডক্টর শুগুলো আছে ভাইয়া, দেখি কোনগুলো।
জি। মেয়েদের যেগুলো
হ্যাঁ আমাদের এগুলো আর নাই।
না,
ওই যে একরকম ডক্টর শু আছে, ওগুলো নাই। ওই যে বেল্ট
ব্যাক বেল্ট ওটা নাই,
ওগুলো নাই। হ্যাঁ, ডক্টর শু যাদের লাগবে তারা এই যে বাডেমের এই পাশে চলে আসবেন, ডক্টর শু পাওয়া যায়। আমিও নিয়েছিলাম, গত বছর নিয়েছিলাম এখান থেকে। ওই বেলালা নিয়েছিলাম, বেলালাগুলো নাই। হ্যাঁ,
বেলালাগুলো নাই, বেলালা কম করে ডিজাইন
এখন ছেলেদের মেয়েদের হ্যাঁ সব রকমের ছোট্ট একটা দোকান, তারপর সব কিছুই পাওয়া যায়। যাদের ডক্টর সাজেস্ট করে ডক্টর শু, তাদের জন্য এই ডক্টর শু জুতা এখানে পাওয়া যায়। আবার এমনিও জুতা পাওয়া যায়। জুতার পরিমাণ কমই আছে। হ্যাঁ,
আছে মোটামুটি ডিজাইন, যেটা নতুন আসে এটা আমাদের কাছে আসে।
তাহলে ভিডিও দেখতে থাকেন, ভিডিওর পাশে থাকেন। আমার ছেলে বসে আছে, এই যে রিন্তাবু দাঁড়িয়ে আছে, এই যে ভাইয়ার দোকান এটা। চলে আসবেন, ডাক্তার দেখালে জুতা লাগলে অ্যাপেক্সে চলে আসবেন। আমিও ডক্টর শো পরি, অ্যাপেক্সে জুতা পরি, বাটার জুতা পরি। ভিউয়ার্স, দুইবার রক্ত দিয়ে অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। এখন অপেক্ষার জন্য বসে আছি। 4 ঘন্টা পরে রিপোর্ট দিবে, ডাক্তার দেখবে, তার জন্য বলছে যে এখানেই থাকি। রাস্তাঘাট যখন প্রচণ্ড ভিড়, তো এই বাডেমের ভিতরে বসে আছি, পরিবেশ দেখছি, সবাই যার যার মতো করে ডাক্তার দেখাচ্ছে, সব কিছু করছে। আমরাও তিনজন বসে আছি, সময় কাটছে না, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম।
অপেক্ষার পরে ডাক্তার দেখলো, রিপোর্ট এসে ডাক্তার দেখলো ভিউয়ার্স, রিপোর্টগুলো দেখছে আর কথা বলছে আর সমস্যা জিজ্ঞেস করছে। আমার তো কোনো সমস্যা এখন মোটামুটি কম আছে, তাই ঘাড়ের একটা সমস্যা আছে, ওইটাই বারবারে বলছি। যেহেতু মাথা ঘুরায়, মাথা ঘুরে দাঁড়ার থেকে পড়ে যাই, বমি বমি লাগে, ঘাড়ের থেকে মাথার এই সমস্যাটা অনেক অনেক দিন যাবৎ। আর পায়ের সমস্যা ছিল, ভালো হয়েছে। লিভারের, ফ্যাটি লিভারের যেগুলো দিয়েছে ওই নিয়ম মতোই দিয়েছে, ওই রকম করেই কথা বলছে। কম বেশ হলে ওষুধ দিয়ে দিবে, এগুলো তো নিয়মিতই আমার জানেন। আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্যাই সমস্যা। তারপরে এই সমস্যার মধ্যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। কারণ যেভাবে আছি শুক্রিয়া আল্লাহর কাছে, ভালো আছি, ওষুধের উপরেই আছি, চিকিৎসার উপরে আছি। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহর পরে মা বাবার দোয়া আছে, সবার দোয়াতে ভালো আছি। এভাবে যাতে ভালো থাকি দোয়া করবেন, ছেলেমেয়ের জন্য যাতে বেঁচে থাকতে পারি। যে কদিন আল্লাহ হায়াত দিয়েছে ওই কদিনই তো বেঁচে থাকবো, তাই না? ডাক্তার বলল একটু ডায়াবেটিস বাড়তি আছে, লিভারের চর্বিটার মধ্যে একটু চর্বি, এই ফ্যাটি লিভারটা একটু বেশি আছে, নিয়ম বলে দিচ্ছে, নিয়ম মতো চলবো। আর ডাক্তার বলে দিল ঘাড়ের একটা ফিজিওথেরাপি ডাক্তার দেখাতে, এটা লিখে দিল, এটা পরে আবার দেখাবো। আজকে তো সন্ধ্যার পরে দেখাচ্ছি, সন্ধ্যা হয়ে গিয়েছে, 6টার পরে ডাক্তার দেখেছে, 7টাই বেজেছে। তারপর 7টা বাজে ডাক্তার দেখে, এখন তো উপরে গিয়ে আমি ডাক্তার পাবো না, তার জন্য পরে যাব দেখাবো। আর বললো ঘাড়ে ছ্যাঁক দিতে। আর ডায়াবেটিস, প্রেশার, কোলেস্ট্রল যেগুলো ওষুধ আছে নিয়ম মতো ওষুধগুলো দিল, আরেকটা ওষুধ বাড়িয়ে দিল।
কথা বলছে আর লিখছে ডাক্তার, সব সমস্যাগুলো জানে, জেনে তারপর লিখে কথা বলে কোনটা কোনটা সমস্যা, তারপর সব কিছু বললাম। তারপরে বেশ হার্টের ডাক্তার এরকম, হার্টের ডাক্তার তো পুরো আধা ঘন্টা আমাকে দেখে, ওই ভিতরে ক্যামেরা বেশি নেওয়া যায় না, মানা করে, তার জন্য আমি বেশি ক্যামেরা নিতে পারি না হার্টের ডাক্তারে যখন দেখে ইবনে সিনায়। আর এটা তো বারডেম হসপিটাল। এখন ওষুধগুলো নিলাম, কারণ ওষুধগুলো নিয়মিত নিলাম, নতুন একটা ওষুধ দিয়েছে আর বাকি ওষুধগুলো নিলাম। নিয়ে ক্লান্ত শরীর বাসায় চলে যাব। ওষুধগুলো তো মিলাতে হয়, তাই না ভিউয়ার্স? দেখুন রাস্তাঘাট, দিনের রাস্তাও দেখালাম, রাতের রাস্তাও দেখালাম। রাতের রাস্তাটা কত ভালো লাগে, একেবারে আলোয় ঝলমলা রাস্তা, কিন্তু ঠান্ডা ছিল প্রচণ্ড, অনেক ঠান্ডা। যেমন আজকে ঠান্ডাটা অনেক ছিল, সামনে তো আরও বেশি পড়বে। তারপরে ঠান্ডার মধ্যেও ডাক্তার দেখালাম, আলহামদুলিল্লাহ। ডাক্তারের রিপোর্ট নিয়ে বাসায় চলে যাচ্ছি ওষুধ নিয়ে, ক্লান্ত শরীরে। আপনারা এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ, ভালোবাসা। এভাবে করে আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। তাহলে আজকের মতো বিদায়, পরের ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।